আসসালামু আলাইকুম। আমার হাতে এগুলো দেখছেন জামের আঁটি। এই জামের আঁটিগুলো খুব গুণাগুণ সম্পন্ন ওষুধে ভরপুর। হয়তো অনেকেই জানেন না। এই আঁটির গুঁড়া সেক্সের জন্য খুব ভালো কাজ করে। এর আঁটির ব্যবহার হলো, এই আঁটির ছাল তুলে রোদে শুকিয়ে গুঁড়া করে নিয়ে প্রতিদিন এক চামচ পাউডার এক গ্লাস ঠান্ডা পানির মধ্যে মিক্সার করে সেবন করলে খুব ভালো ফল পাওয়া যায়। নিয়মিত 41 দিন সেবন করলে এর গুণাগুণ আপনি বুঝতে পারবেন। পুরুষের দুর্বলতা হোক আর সেক্সের দুর্বলতা হোক, সব দিক থেকেই এর ভালো কাজ করে। আপনারা চাইলে এগুলো পাউডার সংগ্রহ করে সেবন করতে পারেন, অথবা এর বিচি সংগ্রহ করে গুঁড়া নিজে হাতে গুঁড়া করে সেবন করতে পারেন, তাও পারেন। দেখবেন খুব ভালো কাজ করছে। এর পাউডার খুব মারাত্মক পাউডার। আপনি ট্রাই করে দেখতে পারবেন যে কতখানি সত্য না মিথ্যা। আপনি হতাশ হতে পারবেন না, বিফল হবে না, এর গুণাগুণ ঠিকই বুঝতে পারবেন। ধন্যবাদ।